আসসালামু আলাইকুম। গতকালকে তো আপনার বাড়ি ঘর দোর পুড়িয়ে ছাই, গরু দেখলাম পুড়িয়ে গেছে। তো আসলে এই মুহূর্তে আপনার পাশে কোনো মানুষ এসে দাঁড়িয়েছে কিনা?
হ্যাঁ, জামাত ইসলাম থেকে কিছু দিয়েছে সাহায্য।
হ্যাঁ, কত টাকা মতো দিয়েছে আনুমানিক?
10,000 টাকা।
10 টাকা, আলহামদুলিল্লাহ। আরেকজনের দেখলাম 2000 দিয়েছে, তো যাক 12,000 টাকা। আপনারা যে পুড়িয়েছে আসলে এখানে আর কোনো আর্থিক সহযোগিতা আপনারা চান কিনা প্রিয় দেশবাসীর কাছে?
আর্থিক সহযোগিতা অবশ্যই দরকার, কারণ কিছুই তো নেই আমার, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার।
সব তো পুড়িয়ে শেষ,
এমনি আর্থিক অবস্থাও কিছু নেই, আবার ঘর বাড়িও কিছু নেই, কোনো কিছু।
আপনি কর্মজীবনে কি কাজ করেন?
আমি কর্মজীবনে মুয়াজ্জিনি করি।
এই কানোয়ারপুর, কানোয়ারপুর মসজিদে
কানোয়ারপুর মসজিদে। ওই সামান্য বেতন যা পাই তাতে আমি কোনো
ওটাই চলে। আর যা একটা দুটো গরু ছিল সেটা, আর বাড়ি আছে যে এই অবস্থা, তো সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন যার বাড়ি পুড়েছে।
বাড়ি আর কিছু নেই সব।
আপনার নামটা বলেন।
শাহজামাল।
শাহজামাল, ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন কানোয়ারপুর গ্রামে মোহাম্মদ শাহজামাল এর বাড়ি গতকাল রাত্রে কিন্তু পুড়ে আগুনে একদম পুরোটাই শেষ। আপনারা যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি এই সরজমিনে এসে কিংবা তার বিকাশ নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা যদি পারেন যে যেখান থেকে যেরকম পারেন খুশি তেমন তার নাম্বারে টাকা দেবেন, সে যেন আবার আগের মতো সবল হতে পারে।
অন্যান্য কাজগুলো আমরা করে দেবো। এখন যদি আপনারা বুঝেছেন, আপনি ওই যে এই মহল্লা কালেকশন করেন, আমরা বাকিগুলো দেখছি।
আমরা কিছু বাঁশ টাস কালেকশন করলাম।
না না, আমরা এখন দিলাম কি জন্য, এই টাকাটা শোনেন, এই টাকাটা এখন না না এখন চাইল কিনবে অথবা একটা জগ কিনবে, একটা গামছা নেই, লুঙ্গি নেই, এই প্রয়োজনীয় জিনিসগুলো তারা কিনবে।
পারিবারিকভাবে এগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে।
এইগুলো যখন দিলাম সাময়িকভাবে তারা একটু উপকৃত হবে, এইগুলো কিনে নিয়ে তারা ব্যবহার করবে। কারণ এই ব্যবহারের জিনিস আপনার কাছে আমার কাছে চাইতে পারবে না। যে আমার একটা গামছা দরকার, একটা মগ দরকার, এটা কিন্তু চাইতে পারবে না। আমরা আপাতত দিলাম, তারা দুদিন ট্যাকেল দিতে পারবে। এই দুই দিনের ভিতরে আমরা অন্যান্য কাজগুলো যা আছে করে দেওয়ার জন্য চেষ্টা করব।
বাঁশ কাঠ দিয়ে বহুত ব্যয়বহুল।
হোক না কেন এদের সুন্দর একটা পরিবেশ করে দিয়ে তারা ওরা সুন্দরভাবে থাকতে পারে, সেই পরিবেশটা অবশ্যই করে দিতে হবে। হ্যাঁ, এবং এতে যা যা লাগে সবকিছু আমরা এলাকার মহল্লাবাসী সহ হ্যাঁ এলাকাবাসী এগুলো দিয়ে একটা পরিবেশ করে দিতে হবে আর কি।
বেশি এখান থেকে
খাওয়া নিয়ে সমস্যা,
ঠিক আছে, তাহলে গেলাম।
যে কষ্ট করেছে আসলে সেই ঘরবাড়িটা পুড়ে গেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন কানোয়ারপুর গ্রামে।
টাকা এবং হচ্ছে যে আর আসবাবপত্র, বিভিন্ন পর্যায়ের জিনিসপত্র কিন্তু এখানে পুড়ে শেষ হয়ে গেছে। এখানে দেখেন আপনাদেরকে আমরা এই ফ্রিজের ভিতরে ভাত ছিল, তারপরে আপনার গোস্ত ছিল। এই গোস্তটা আপনাদেরকে আমরা যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করছি, যতদূর ভিতরে রয়েছে, যেখানে পুড়ে পুড়ে তামান জায়গায় রয়েছে। তো প্রিয় দেশবাসী, আপনারা এই কর্তৃপক্ষ অর্থাৎ এই বাড়ির যারা আছেন, যার ক্ষতি হয়েছে, আমরা তাদের কাছ থেকে কথা নিব তার এবং তার বিকাশ নাম্বার দেব। আপনারা যে যেখান থেকে যাই পারেন না কেন, এই ঘটনা আপনার বাড়িতে, আপনার ফ্যামিলিতে, যে কোনো আপনার গ্রামে, আপনার অঞ্চলে হতে পারে, আপনারা সতর্ক হবেন। নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই বিকাশে টাকা দিবেন।
ফ্যানগুলো মানে প্লাস্টিকের জিনিসগুলো আর কি নষ্ট হয়ে গেছে।
আপনার যে থালা বাসন এবং দেখছেন সব কিন্তু অন্য অন্য মানুষের বাড়ি থেকে তারা নিয়ে এসে কিন্তু এখানে রান্না বান্না করে খাবে। সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, নাম্বারটা একটু বলেন দিন।
01985, 01985 814076।
এটা আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ।
প্রিয় দেশবাসী, নাম্বারটি শুনলেন অবশ্যই আপনারা, আর আমরা ভিডিওতে দিচ্ছি এবং উপরে দেব, দেখতে থাকুন।
ভাত ঘুম একটা বিরাট ব্যাপার, ভাত ঘুম আসলেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আহমদ আলী, 7 নং মহারাজপুর ইউনিয়ন, ঝিনাইদহ সদর উপজেলা 7 নং মহারাজপুর ইউনিয়নের হরিপুর গ্রামে আমার বাড়ি। বাংলাদেশ জামাত ইসলামী মহারাজপুর ইউনিয়ন শাখার দায়িত্ব পালন করছি। তো এই শাহজামাল ভাইয়ের যে পুড়িয়ে গেছে বাড়ি ঘরদোর, এটা শুনে আসছি। এসে মহারাজপুর ইউনিয়ন শাখার উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আর্থিক কিছু সহযোগিতা করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এবং এই পরিবারে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আল্লাহ যদি চাই আমরা ইনশাল্লাহ আরও কিছু করব, এটা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। এই ধরনের সামাজিক কাজ আমরা করে থাকি, এটা করব। তো দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাচ্ছি এবং এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে অনেকে দাঁড়ানোর জন্য যদি চাই, তাহলে আমরা বিকাশ নাম্বার দিচ্ছি।
এগিয়ে আসে আমরা বিকাশ নাম্বার দিচ্ছি।
Dobir Ali যে বিকাশ নাম্বারটা দেখছেন, এটা পরিবারে যদি সহযোগিতা করেন তাহলে 100% তারা এই সহযোগিতাটা পাবে।
ইনশাআল্লাহ।
সকল দেশবাসীর জন্য দোয়া করে, তাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চিন্তা করছি যে কোনো জীবনহানি তো হয়নি।
না স্যার, জীবন হানি হয়নি। আপনি কখন শুনতে পেরেছেন স্যার এই ঘর বাড়ি ফিরেছে?
আমি ভোরবেলায় শুনতে পারি।
পুড়ে গেছে গরু এখানে।
ও, পুড়েছে আপনার এই ডেনা পুড়েছে, গরু পুড়েছে।
মানুষগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ,
এ কি পরীক্ষা নিয়ে
কোনো কষ্ট নেই। না না, যা ভালো বুঝেছে তাই করেছে, কোনো কষ্ট নেই। তার থেকে ভালো তো আর আমরা বুঝি নাই, সে যা ভালো বুঝেছে করেছে।
হে আল্লাহ, তুমি পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দাও, এই ধরনের ঘটনা যেন আর কোথাও না ঘটে।
পাশে আছি। সবকিছু ফিরে আসবে আবার।
হ্যাঁ, মানুষগুলো বেঁচে গেছে, এইটাই বড় এই যে ছোট বাচ্চাটা ছিল ঘরে শোয়ানো, ওর বের করে নিয়ে চলে এসে, ওই এটা ছিল ঘুমানো, মানুষগুলো বেরিয়ে এসেছিল, এইটাই ভালো।
হ্যাঁ, আমি সেইটাই।